আজকে আমি বানাচ্ছি সুজির উপমা। তার জন্য যা যা লাগবে, আলুগুলোকে সরু সরু আলু ভাজার মতো কেটে নিয়েছি, ক্যাপসিকাম কুচো, ফুলকপি, পেঁয়াজ আর লঙ্কা কুচো। আর যা যা লাগবে তোমাদের আমি দেখাচ্ছি। প্রথমে আমি কড়াইতে বাদামগুলোকে ভেজে নেব। বাদামগুলো লালচে করে ভেজে নিয়েছি। এবার এগুলো একটা বাটিতে ঢেলে খোসাটা ছাড়িয়ে নেব। এবার আমি কড়াইতে সুজিটা দিয়ে দিয়েছি। সুজিটাও একটু হালকা করে ভেজে নেব। সুজিটাকে একটু লালচে করে ভেজে নিলাম। এবার ঢেলে রাখবো। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিটা একটু ভাজা ভাজা করে নিতে হবে, তারপরে আলুটা দেবো। ফুলকপিটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুটা দিয়ে একটু ভেজে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দেবো। পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে নিলাম। এবার আমি ক্যাপসিকামটা দিয়ে দেবো।
ভালো করে একটু এবার সবগুলো দিয়ে ভেজে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতো নুন দিলাম, পরিমাণ মতো এবার আমি হলুদ দিচ্ছি, পরিমাণ মতো এবার একটু চিনি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এবার আমি একটু সয়া সস দিয়ে দিচ্ছি। এবার আমি আগে থেকে ভেজে রাখা সুজিটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। সুজি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে জল দেব। এবার আমি অল্প অল্প করে জলের ছিটে দিচ্ছি। একসাথে বেশি জল দেব না, হালকা হালকা করে জল দেবো। হালকা করে জলের ছিটে দিয়ে একটু সেদ্ধ হতে দেবো, আর একটু জল দেবো। অল্প অল্প করে জল দিচ্ছি, কারণ যাতে সুজিটা ঝরঝরে হয়। একসাথে বেশি জল দিলে গ্যাদ গ্যাদে হয়ে যাবে। এবার আমার এটা হয়ে এসছে। ওপর থেকে এবার আমি বাদাম দিয়ে দিচ্ছি। বাদামগুলোকে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। আমার সুজির উপমা রেডি। ওপরে একটু পেঁয়াজ, টমেটো সস আর বাদাম দিয়ে পরিবেশন করে দিলাম। আপনারা তাহলে এইভাবে বানাবেন।